আর এবার দেখা প্লাস নতুন দোকান নিয়ে দেখা আছে নতুন নতুন দোকান নিয়ে দেখা আগে যে ভাই ওটা ভাগ করে অন্য করা হয়েছে জিয়াদ এন্টারপ্রাইজ জিয়াদ এন্টারপ্রাইজ ওকে কিন্তু মানুষ তো একই তাই আগে তাই রয়ে গেছে সমস্যা অনেক বড় হয়েছে দেখেন একদম পরিপূর্ণ সব দোকানে পুরো সব ফ্রিজই দেখতে পান এক মাত্রা ঢুকলে পুরো ফ্রিজের দোকানে দেখতে পান পুরো ভিডিওটা দেখেন যেটা ভালো লাগে আপনার কম দাম থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত ফ্রিজ আছে নতুন ফ্রিজ যারা কিনতে চান সেরকম বাজেটেরও অনেক দুই লাখ টাকার ফ্রিজও আছে আপনার মাত্র এক লাখ টাকা নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন বাড়ি দ্বারা যে বলো বিশ নম্বর রোড নতুন বাজারে এসে যেকোনো লোকে দেখলে বললে দেখা দিবে যে ব্লকটা কোন জায়গায় যে দোতলায় জিহাদ এন্টারপ্রাইজ আর আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দেওয়া হয় কন্ডিশনের মাধ্যমে দু হাজার টাকা অ্যাডভান্স করলে ছোট ফ্রিজ দুই হাজার পাঠাই বড় ফ্রিজ পাঁচ হাজার টাকা করতে হবে নাইন ভাই সর্বপ্রথম একটা ডিপ ফ্রিজ দিয়ে শুরু করছি গ্লাস ডোরের

ষোলো হাজার ষোলো হাজার টাকা ছোট ফ্রিজ দেখাবো এই ফ্রিজটা হচ্ছে ডিপ ছোট ঠিক আছে ডিপে আপনি আট নয় কেজি গ্রস্ত মাংস রাখতে পারবেন

আপনার ভিডিওতে গ্যাসটা কেউ দুই হাজার টাকা ডিসকাউন্ট করে বারো হাজার টাকা ও ফিক্সড বারো এত সুন্দর ফ্রিজ বারো হাজার টাকা না গ্যাস কম্প্রেসার অনেক ফ্রিজ একদম ফ্রিজ এরপরে ওয়ার্ল্ডফুল ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ইউ এ মেড ইন ইউএসএ ওয়াইয়ারফুল রেড কালার এই যেন উপরের ডিপ নিচে নরমাল নন ফ্রোস্ট ফ্রিজ নন ফ্রোস্ট জি আচ্ছা ওয়ারফুল এটা একটু কমে দিয়ে দেন জি ঠিক আছে

এটা আপনার কারেন্ট বিল একদম কম খায় কিছু বল কারেন্ট বিল একদম কম খায় উপরে ডিপ নিচে নরমাল নর্মাল না এত চমৎকার দেখেন কতটা ফ্রেশ এবং কন্ডিশন কত ভালো আছে ঠিক আছে

যারা থেকে বিভিন্ন দেশ থেকে দেখতেছেন না আরো ফ্রেশ করে যাবে দাম দিচ্ছি তো ভাই ছত্রিশ হাজার টাকা এখানে আপনার ভিতরে আসলে আরো দুই টাকা ডিসকাউন্ট চৌত্রিশ হাজার তেত্রিশ হাজার আচ্ছা আপনি কথা বলছেন তেত্রিশ দিলাম ঠিক আছে আর ফর আরেকটা ফ্রিজ এটাও 337 লিটার 170 সেফটি ফ্রিজ আর 600 গ্যাস কারণ কম একটা চুলবলের দাগ নাই ভিতরও একদম ফ্রেশ এই একদম চকচকে পরিষ্কার আর ডিপটার বিশাল বড় একদম গভীরতা এক হাত বড় বড় এক হাত আছে গভীরতা আর পকেট পকেট সব আছে আছে ফ্রিজের

প্রতিটা পকেট अवेलेबल আছে একটা পকেট যে সেকেন্ড হ্যান্ড হিসেবে একটা পকেট ভেঙে গেছে বা ফেটে গেছে তা নাই একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে আর বডিটা এই বডিগুলো অনেক ভালো করছে ওয়ালটনের আচ্ছা সিলড রুম আছে সব টেম্পার গ্লাস আচ্ছা এটা কত দিবেন বলেন ভাই এটা দাম দিচ্ছি ভাই 48000 টাকা আপনার ভিডিও দেখে আসলে একবারে 6000 টাকা ডিসকাউন্ট করে দেব জান 40 করে দেন ভাই 40 হয় ভাই হয় দেয়া দেন জান আপনার আপনার কথা মনে আমার ভিডিও গুলা বেশিরভাগ বিদেশিরা দেখে বিদেশ থেকে আমাদের বেশি অর্ডার করে যারা আসলে প্রতারণা না হতে চান অবশ্যই আমার থেকে ফ্রিজ নিতে পারেন অবশ্যই আমার কমেন্টস গুলো দেখবেন

বিশাল বড় ইনভার্টার ফ্রিজ আর এই ফ্রিজের আরেকটা কোয়ালিটি আছে এখানে হচ্ছে আপনার ফল ফ্রুটস রাখার জন্য

অবশ্যই তো মানুষ সাত দিনের গ্যারান্টি দিলে তো আর কেউ নিতে চাই না আমাদের তো অলবার সাত দিনের গ্যারান্টি দেয় সেখানে আমি এক বছরের গেলে আমি ঠিক আছে অনেক দাম পনেরো বিশ হাজার টাকা দাম এই যে তারপর একটা ওয়াল্টন গ্লাস ডোর ফ্রিজ দেখাবো এটা দুইশো তেরো লিটার আর সিক্স হান্ড্রেড গ্যাস কারেন্ট বিলও কম পাবে এটারও ভাই গ্যারান্টি কাগজ আছে মাত্র দুই বছর ইউজ আছে এখনো এটা বারো বছর থাকে এখনো দশ বছরের গ্যারান্টি আছে দুই সালে কেনা ফ্রিজটা এই যে দেখছেন দুই সালে কেনা

এই যে এখানে আবার পানি রাখবেন বাইরে দিয়ে পানি করবে ঠান্ডা পানি ঠিক আছে পকেট সব এবারে ওকে আছে এই যে ভেজিটেবল বক্স আর নিচে এই ফ্রিজটা হচ্ছে দুইটা ক্যাটাগরি উপরে ডিপ ফ্রোস্ট নিচে নন ফ্রোস্ট নন ফ্রোস্ট যারা বোঝানা বোঝাই দিচ্ছি আমি উপরে হালকা বরফ জমবে ওটা দিয়ে ঠান্ডা হবে আর নিচে আপনার ফ্যানের মাধ্যমে ঠান্ডা হবে যেটা রাখবেন ওটাই এই গ্লাসও আপনি এটা বের করে রাখতে পারুন এখানে গ্লাস আছে আপনারা যারা চান না যে ডয়ার ব্যবহার করবেন না ডয়ারে কিন্তু বরফ জমবে না এটা নন ফ্রোস্ট ফ্রিজ নিচে নন ফ্রোস্ট উপরে ডিপ ফ্রোস্ট আচ্ছা মানে এক ফ্রিজে দুই ক্যাটাগরি বলেন তো এটা

একদম ফ্রেশ কন্ডিশন সবগুলা গ্যাস কমসার অরিজিনাল আছে এখানে যতগুলো ডিপ আছে এর মধ্যে একটা ইলেকট্রো ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন গ্যাস কমসার সব অরিজিনাল আছে এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই 22000 টাকা আপনি ভিডিও দেখে আসলে আরো 3000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 19000 টাকা রাখবো 18000 টাকা আচ্ছা 18000 এ ফিক্সড এরপর একটা র‍্যাঙ্কসের ডিপ দেখাবো গ্যাস কমসার অরজিনাল 150 লিটার 150 লিটার হ্যাঁ র‍্যাঙ্কসের র‍্যাঙ্কসের গ্যাস কমসার সব অরিজিনাল ভিতরে একদম ফ্রেশ কোয়ালিটি আছে

প্রতিটা ফ্রিজে কিন্তু এত দূর ঠান্ডা আসে না এটা একদম নিচ পর্যন্ত ঠান্ডা চলে যাচ্ছে লাইটও আছে এইটুকু ফ্রিজে একদম ফ্রেশ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল এলজি হ্যাঁ এটার দাম মার্কেট প্রাইস এখনো বর্তমানে 45 উপরে আছে 45000 এর কত রাখবেন বল এটার দাম দিচ্ছি ভাই 21000 টাকা আপনার ভিডিওতে দেখে আসলে আরো 3000 কম দিয়ে 18000 টাকা রাখবো 18 18 ফিক্সড ঠিক আছে আর পরে আরেকটা ট্রান্সটেক ব্র্যান্ডের 220 লিটারের ডিপ ট্রান্সটেক হ্যাঁ ট্রান্সটেকের আচ্ছা এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে গ্লাস ডোর আছে এলইডি লাইট আছে

সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন কমেন্টস করবেন এবং মূল্যবান মতামত জানাবেন আল্লাহ হাফেজ এবং যারা বিদেশ থেকে দেখতেছেন মধ্যপ্রাচ্য থেকে মিডল ইস্ট থেকে দেখছেন তারা কিন্তু বিশ্বস্ততা সহকারে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন ইতিপূর্বে অনেক কুরিয়ার করেছে সে এবং প্রত্যেকটাই সাকসেসফুল কোনো ধরনের ধরনের কোনো ধরনের অভিযোগ নাই ঠিক আছে আর অবশ্যই অভিযোগ থাকলে আমাকেও ফোন দিবেন ইনশাল্লাহ কারণ স্বচ্ছতাই ব্যবসার মূল আপনার ব্যবসার মূল হচ্ছে স্বচ্ছতা আর সততা আল্লাহ হাফেজ ভাই আসসালামু আলাইকুম